ইউফ্রেটিস নদীর তীর ঘেঁষেই একসময় গড়ে উঠেছিল মেসোপটেমিয়া ও ব্যাবিলন সহ বেশ কয়েকটি মানব সভ্যতা। এখন এই নদীটিকে মাঝখানে রেখেই বিভক্তির দিকে এগোচ্ছে সিরিয়া। বাশার আল আসাদ সরকারের পতনের পর থেকে নিয়মিত বেড়েই চলেছে আহমেদ আল শারার নেতৃত্বাধীন সরকারি বাহিনী ও কুর্দি নেতৃত্বাধীন যোদ্ধাদের মাঝে উত্তেজনা। ইউফ্রেটিস নদীর পশ্চিমাঞ্চলের প্রায় পুরোটাই নিয়ন্ত্রণে নিয়েছে সিরিয়ার সরকারি বাহিনী। এর মধ্যে রয়েছে দেশটির প্রধান শহরগুলো সহ ভূমধ্যসাগরীয় উপকূলের বিস্তীর্ণ এলাকা। ধর্মভিত্তিক রাষ্ট্রকাঠামো গড়ার পাশাপাশি সম্পূর্ণ সিরিয়ার নিয়ন্ত্রণ নিতে চায় তারা।
شفنا النظام صار يتزعزع يتزعزع يعني صار ينسحب، قدمنا عليه.
কুর্দিদের বর্তমান অবস্থা থেকে পিছু হটাতে আমরা চাপ প্রয়োগ করছি। সাম্প্রতিক কয়েকটি অভিযানে তাদের অনেকেই হতাহত হয়েছে, আমাদেরও অনেক সেনা সদস্য আহত হয়েছে।
قدمنا عليه حتى وصلنا على مناطق بشار قسد هون، يعني وصلنا للصناعة، لمطار طويس، أه وصلنا للمنطقة الشرقية تبع حلب، يعني يمكن.
তবে আমরা এখানেই থেমে যেতে চাই না।
অপরদিকে ভূরাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ ড্যাম ও জ্বালানি ক্ষেত্র সহ ইউফ্রেটিস নদীর পূর্বভাগের প্রায় এক তৃতীয়াংশ নিয়ন্ত্রণ করছে কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ বাহিনী। যে কোনো মূল্যে অঞ্চলটি নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চাইছে তারা। পাশাপাশি সিরিয়ার সেনাবাহিনীতে প্রাক্তন আইএস সদস্যদের অন্তর্ভুক্তি ও ধর্মীয় সংখ্যালঘু দ্রুজদের উপর হামলার মতো বেশ কিছু বিষয়ে সরকারের প্রতি ব্যাপক ক্ষোভ রয়েছে এসব যোদ্ধাদের।
كان في لهم دور بجرائم حرب أو لهم دور في اغتيال بعض الشخصيات السياسية مثل هرفين خلف، تم تعيينهم، وهذا بالفعل أدى إلى يعني رد فعل الشعب.
রাজনীতিবিদদের হত্যা ও যুদ্ধাপরাধের সাথে জড়িতদের সেনাবাহিনীর সদস্য করা হয়েছে। পাশাপাশি কুর্দি নিয়ন্ত্রিত বিভিন্ন অঞ্চলে ও দ্রুজদের উপর হামলার ঘটনায় সরকার উদাসীন থেকেছে। এতে জনসাধারণের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে।
بالإضافة إلى مسألة كمان.
এ পরিস্থিতিতে ইউফ্রেটিস নদীর দুই পারে মুখোমুখি অবস্থান নিয়েছে উভয় পক্ষের প্রায় দশ হাজার যোদ্ধা।
صار الدمار هذا يعني بالمدفعيه المدفعية.
দ্রুতই বিরোধ সমাধান না হলে সিরিয়ায় গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
بحالة ثانية أنه إذا قسد، وهذا اللي شايفينه أنه قسد الآن تحاول تقول للتحالف الدولي أنا ما بدي وأنا بدي أعمل حرب وأعمل استنفارات وممكن يصير حرب، ورؤية التحالف لا يكون الأمر سلمي.
কুর্দিরা যদি একমত না হয় তাহলে যুদ্ধের সম্ভাবনা রয়েছে। তবে বিষয়টি এখনও কোয়ালিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তারা চাইলে সমস্যার সমাধান হতে পারে।
বিরোধ মেটাতে গেল মার্চে একটি ঐক্য চুক্তিতে স্বাক্ষর করে উভয় পক্ষ। কুর্দি বাহিনীকে সিরিয়ার সরকারি সেনাবাহিনীতে একীভূত করার প্রস্তাব দেওয়া হয়। তবে রাজনৈতিক ও আদর্শিক মতপার্থক্যের কারণে এখনও আসেনি চূড়ান্ত সমাধান।